আজকেও সেই একই গল্প, সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, ওই 7:20-25 এরকম হবে তো উঠেছি, সেই সময় বিছানা ছেড়েছি, তারপরে উঠে বাসি জামা কাপড় ছেড়ে মুখ হাত ধুয়ে আর রান্নাঘরে চলে এসেছি। আর এমনিতেই তো আমার বাসনটা মাজাই থাকে, তার জন্য প্রবলেম হয় না, রান্নাঘরে এসে একেবারে রান্না বসিয়ে দিতে পারি। আর এই সবজিগুলো না আমি কালকে রাত্রিরে কেটে রেখেছিলাম, আমি বুঝতেই পেরেছিলাম যে আমার দেরি হবে ঘুম থেকে উঠতে, তো তার জন্য শিম, বেগুন, আলু আর কাঁচা টমেটো কেটে রেখে দিয়েছিলাম। তো এগুলো দিয়েই আজকে একটা তরকারি বানাবো, আর বানাবো আলু পোস্ত। ভাবলাম চলো ছোট্ট করে তোমাদের সাথে একটু সকালের দিকটা শেয়ার করে নিই, না হলে তো একদমই কদিন ধরে পারছি না শেয়ার করতে। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকের দিনটি হলো বৃহস্পতিবার, আর তোমরা যখন মানে আমার ভিডিওটা যখন দেখছো এই টাইমটা এখন ওই 7:35 কি 40 এইরকমই হবে। তো ভিডিওটা করছিলাম, তারপরে দেখো আমার তরকারি হয়ে গেছে, এখানে আলু পোস্ত আছে আর ওই পাঁচ মিশেলে একটা তরকারি আছে আর ভাত আছে। আর আজকে না ডাল বানাইনি।
আস্তে আস্তে যাবে, হ্যাঁ, তাড়াহুড়ো করবে না। এই এখন 8:37 বাজে আর শানু কাজে বেরালো। 9টা থেকে তো পড়া করে দিয়েছি, কেননা সকাল সকাল আর রান্না মানে এখন তো স্কুল ছুটি আছে, এখন অসুবিধা হবে না, কেন রান্না করে না আমার মানে একদিকে রান্না করছি একদিকে পড়াচ্ছি, আমার প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে। তো তার জন্য আর কি বললাম যে এখন কয়েকদিন যতদিন স্কুল ছুটি আছে ততদিন 9টা থেকে আয়, তারপরে আবার যেরকম পড়া হতো সকালে সেরকম করব। তো ঘরের কাজকর্ম সেরকম আমার মানে সব হয়েই গেছে বলতে গেলে, ঘরে সব কাজকর্ম হয়ে গেছে, শুধু গোপালকে ঘুম থেকে তোলা হয়নি, গোপালকে ঘুম থেকে তুলবো, তারপরে হচ্ছে পড়াতে বসবো। এখনও অনেক টাইম আছে, ওকে ঘুম থেকে তুলে দেবো। সকালবেলা তো একদমই হাতে সময় থাকে না, দেখেছো তো কীরকমভাবে আজকে ভিডিওগুলো করছিলাম। কি বলো তো, সকালবেলা এতটা ঠান্ডা, তার মধ্যে ঘুম থেকে উঠতেও অসুবিধা হয়ে যায় ঠান্ডার মধ্যে, তো তার জন্য আর কি সকালবেলা সেরকমভাবে আর আমি এখন সত্যি কথা বলতে সেরকমভাবে ভিডিও করতে পারি না। আর বাইরে বেশ ভালো রোদ উঠেছে, আর বেশি রোদের মধ্যে দেখবে যে ক্যামেরাটা কেমন একটা হেজি হেজি হয়ে যায় না, ভালো করে ভিডিও আসে না। চলো আমি ওই যে নাইটিগুলো মিলে দিই, ভিজে তো নাইটিগুলো, মানে কালকে বেলা করে কেচেছিলাম, তো সেগুলো শুকায়নি, সেগুলো এইরকম আমি প্রত্যেক দিনই এইরকম হয়, দিনের বেলা করে মিলে দিই, মানে সকালবেলা উঠে মিলে দিই, দিয়ে ততক্ষণে শুকিয়ে যায়। আর একটা জিনিস তোমাদের দেখাবো, দাঁড়াও।
নাইটিটাকে মিলে নি। সেদিনকে যে অ্যালোভেরা গাছ থেকে দুটো নয়নতারা ফুলের গাছ পেয়েছিলাম, নয়নতারা না টগর, নয়নতারা ফুল যে কালারিং তোমাদেরকে বলছিলাম না, তো সেই গাছটা না এমনি রাখা ছিল, ওটা পুরো নেতিয়ে গেছিলো, কোনো টপ ছিল না, তো নেতিয়ে গেছিলো। তো কালকে এই দেখো, এই যে কালকে বেশ এই গামলাটার মধ্যে বসিয়ে দিয়েছি, বেশ ভালো তাজা হয়ে গেছে ফুল গাছটা একদম।
এখন 10:30 বাজে, পড়ানো সবেমাত্র ছুটি দিলাম, দিয়ে ওরা বিছানার অবস্থা দেখো আমার কি করে গেছে, পুরো চাদর টাদর গুটিয়ে একাকার করে গেছে। এবার বাচ্চারা পরে কিছু বলাও যাবে না, আর কি বা বলবো। আর এখানে একে দেখো কেমন শুয়ে আছে, চুপচাপ শুয়ে আছে। এবারে এখন বিছানাটার অবস্থা যেহেতু খারাপ তোমাদেরকে দেখালামই, এবার বিছানাটা পরিষ্কার করব, করে তারপর যাবো রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করতে। রান্না তো সকালবেলা হয়েছে, কিন্তু রান্নাঘর পরিষ্কার করা হয়নি, তো সেটাই এখন গিয়ে পরিষ্কার করে তারপরে একটুখানি 5-10 মিনিটের মতন রোদে বসে তারপরে মেশিনে বসবো কাজ করার জন্য। মেশিনে তো একদমই কাজ হচ্ছে না, তো মেশিনের কাজটা আমাকে করতেই হবে, ওটা থেকে যেহেতু এখন আর্নিং হয় আমার, তো ওই কাজটা তো করতেই হবে। যখন এই সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং স্টার্ট হবে তখন তো আর ওইসব করবো না। মানে কি বলতো, আমি চাই সবসময় যে নিজে ইনকাম করতে, নিজে টাকা দিয়ে নিজের জন্য কিছু করতে, সবার জন্য কিছু করতে, তো তার জন্য আর কি কাজ বাজগুলো করা, এমন না যে আমাকে কাজ করতেই হবে, বুঝেছো? তাহলে চলো সাথে থাকো, বিছানা ফিছানাগুলো সব গুছিয়ে নিই। আর বাইরে রোদের জন্য না ক্যামেরাটা এরকম হয়ে গেছে, মানে আগে রোদের কেমন না ঝাপসা আসছে না, জানলা দিয়েও রোদ আসছে, দরজা দিয়েও রোদ আসছে, তো মানে রোদ আসছে বলতে রোদের মানে বাইরে আলোটা, তো তার জন্য এরকম হয়ে গেছে। চলো সাথে থাকো। কিন্তু
রান্নাঘরটা পরিষ্কার করতে এসে না আগে ফ্রিজের দিকটা চোখ পড়ে গেল। কি বলতো, ফ্রিজটা যখন ঘরে ছিল তো তখন আমি মাঝে মাঝেই মুছতাম, মাঝে মাঝে বলতে ওই দুদিন একদিন ছাড়া ছাড়াই মুছতাম। আর রান্নাঘরে রাখার পর থেকে না সেরকমভাবে আর ফ্রিজটা মোছা হচ্ছে না। আসলে রান্না করি আর সাথে সাথে চলে যায়, তো তার জন্য আর হয়ে উঠছে না মোছা। তো ভাবলাম আজকে ফ্রিজটা একটু মুছে নিই। তো কেকের একটু ক্রিম ছিল, সেটাই দেখছিলাম ভালো আছে কিনা। হ্যাঁ ভালোই আছে কেকের ক্রিমটা, তো তার জন্য আবার ফ্রিজটা বন্ধ করে একটু জোরে দিয়ে দিলাম ফ্রিজটা, কেননা একদমই আস্তে দেওয়া ছিল তো বরফ গলে গলে জল পড়ছিল, আর সারা ফ্রিজ হচ্ছে বরফে ভর্তি হয়ে আছে। এই একে তো ঠান্ডা, তারপরে সারাদিন সারা রাত ফ্রিজ চলছে, মানে ফ্রিজ তো বন্ধ করি না আমি, তো তার জন্য আর কি বরফ হয়েছিল। আর এই ফ্রিজটা এখন আস্তে দেওয়াতে বরফগুলো গলছে আর জল হয়ে পড়ছে, তো আমি ভাবলাম থাক আবার জোরেই দিয়ে দিই, নাহলে সারা রান্নাঘর আবার বরফ মানে জলে ভর্তি হয়ে যাবে, আর আমাকে সে মুছে মুছে বা এ করতে হবে, আমার কাজ বাড়বে। তো ওই নিয়ে ফ্রিজটা একটু জোরে দিয়ে দিলাম। আর এইদিকে তো রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি। আর এখানে জানো তো ফ্রিজের মাথার মধ্যে তো আমি মিক্সারটা রাখি, তো মিক্সারটা নামাতে গিয়ে মিক্সারের যে ছোটো বাটিটা আছে ওটা মাথার মধ্যে পট করে একদম পড়ে গেল, মাথায় কী জোর লাগলো, সত্যি কথা মাথায় খুব লেগেছে। আর মিক্সারটা এখানে রাখার কারণ হচ্ছে আমার তো
ঘন ঘনই মিক্সার লাগে, এইটা ওইটা বাটি, তো সব কিছু তো আমি মিক্সিতেই করি, এমনিতে তো করি না। মানে আমার তো শিলনোড়া নেই, শিলনোড়া বাপির ওইখানে আছে। তো এমন যদি কিছু হয় যেটা শিলনোড়ায় বাটতে হবে তাহলে সেটা শিলনোড়ায় বাটি। যেমন অল্প অল্প করে সর্ষে বা পোস্ত, সেটা শিলনোড়ায় বাটা যায়, সেটা মিক্সিতে বাটা যায় না। কিন্তু আমি যে আদা রসুন লঙ্কা সব বেটে রাখি, তো সেইগুলো তো সবসময় মিক্সিতেই বাটি, ওটা একটু বেশি বেশি করে বাটি তার জন্য আর কি। তো এখানে প্রথমে কলিন দিয়ে ফ্রিজটা ভালো করে মুছছিলাম, ফ্রিজের মধ্যে প্রচুর ধুলো পড়েছে জানো তো, তো সেটাই ভালোভাবে মুছে নিচ্ছিলাম কলিন দিয়ে। আর হচ্ছে ফ্রিজের মাথাটার মধ্যে একটা আমি টাওয়ালটাকে সেলাই করে দিয়েছি। এই টাওয়ালটা আগে ফ্রিজের মাথায় দেওয়া ছিল, তারপর যখন ফ্রিজটা বাইরে বার করলাম না, টাওয়ালটা দিইনি, তো ওই টাওয়ালটাই ফ্রিজের মাথায় একটুখানি ভালোভাবে সেলাই করে দিয়ে দিলাম, যাতে ফ্রিজের মাথাটা নোংরা না বসে। এমনিতেই দেখছি এই কয়েকদিন, মানে যেই কদিন ওই আলমারিটা কিনলাম না, সেই কয়েকদিনই ফ্রিজটা বাইরে আছে, তো মাথাটা কেমন একটা নোংরা নোংরা মতন হয়ে যাচ্ছে। তো টাওয়ালটা দেওয়া থাকলে ওইখানে আর নোংরাটা হবে না।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিলে।
খেয়ে নাও মিষ্টিটা, খেয়ে নাও, খেয়ে নাও বাবা। এত মিষ্টি খেয়েছো, মিষ্টি তো অরুচি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মিষ্টিটা খেয়ে নাও, হামাম করে নাও। মাংস সিদ্ধ করে বাতু খাবে। খেয়ে নাও সোনা মিষ্টি। ম্যাক্স শুয়ে আছে কেমন করে দেখো, ম্যাক্সের ঠান্ডা লেগেছে তার জন্যই চুপচাপ শুয়ে আছে, না হলে আর চুপচাপ শুয়ে থাকতো না। খেয়ে নাও মিষ্টিটা, আমিও ঘরে যাই। সময় এখন 8:30, আর মধ্যেখানে টাইমটার মধ্যে আমি কিছু কাজ বাজ করেছি ঘরে, তারপরে মেশিনে কাজ করেছি, তো সেগুলো আর শেয়ার করা হয়নি, ক্যামেরাটাই অন করা হয়নি। ভাবলাম চলো এখন এবারে যাব রান্না বসাতে, সময় তো হয়েই এসেছে রান্না করার। আর এই শীতের বেলায় বেশ তাড়াতাড়ি রান্না করে নিলে না খাবার ঠান্ডা হয়ে যায়, তো আমি একটু দেরি দেরি করেই সবসময় রান্না বসাই। আর মানে ঠান্ডার মধ্যে না আমি গায়ে কিছু দিতে পারছি না, পুরো মাথা ধরে রয়েছে, মাথা যন্ত্রণা করছে খুব। তো ভাবলাম চলো এবার একটুখানি ক্যামেরাটা অন করে যাই রান্না বসাতে, কেননা আমাকে ভিডিওটাও কন্টিনিউ করতে হবে আর তোমাদের সাথে সব কিছু শেয়ারও করতে হবে, তো তার জন্যই আর কি ক্যামেরাটা অন করলাম। ওই ঘরে ম্যাক্স শুয়ে আছে, ওটা এখনেরই মানে ভিডিও ক্লিপটা যেটা এর আগের ক্লিপটা সেটা এখনেরই 8:30টার সময়, মানে ওই 1-2 মিনিট আগে পরে হবে। ওকে ওই ঘরে শুয়ে আছে, ওকে একটা মিষ্টি খেতে দিয়ে আমি এই ঘরে এলাম। তো একটু তোমাদের সাথে কথা বলে এবার যাবো রান্নাঘরে রান্না বসাতে। আর গলা শুনে বুঝতে পারছো যে আমার হচ্ছে মাথাটা যন্ত্রণা করলে গলার সাউন্ডটা যেন অটোমেটিক আসতে হয়ে যায়, আর চোখটা পুরো ব্যথা করে, তো হাত ফাত কেমন নাড়াচ্ছে। তো যাই হোক, চলো সাথে থাকো, রান্নাঘরে যাই, রান্নাটা গিয়ে বসাই।
তো সোয়াবিন রান্না করবো। সোয়াবিনটাকে এখানে দই আর যা যা মশলা থাকে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন আর আদা রসুন বাটা, তো সব দিয়ে মাখিয়ে রেখেছি। আর ওখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর টমেটো শেষ হয়ে গেছে বলে টমেটো সস দিয়ে রান্না করছি আজকে।
আজকে সোয়াবিন করা রান্নাটা একটু আলাদা রকম হয়েছে, এরকম আমি কোনোদিনও করিনি, আজকে প্রথম করলাম। তো তার জন্য একটু ভয় লাগছিলো, একবারও টেস্ট করেও দেখিনি কেমন হয়েছে। আর আমার খালি মনে হচ্ছে যেন আজকে রান্না করেও রান্না করা খাবার আমাকে ফেলে দিতে হবে, কি জানি কি হবে। দেখা যাক, শানু এলে খেলে বুঝতে পারবো।
সয়াবিনটা আমি অন্যরকমভাবে চেষ্টা করেছি, কিন্তু আমি জানি না কেমন হয়েছে। আমি খাওয়ার সাহসও পাইনি, আমি চেকও করিনি মুখে দিয়ে। তুমি আগে খাবে, যদি বলে ভালো হয়েছে তারপরে আমি রুটি খাবো, যদি ভালো না হয় আমি গুড় দিয়ে খেয়ে ফেলবো। খাওয়া যাবে? ভালো হয়নি? খাওয়া যাচ্ছে না? খাওয়া যাবে তো?
হুম, ভালো হয়েছে।
সত্যি কথা বলো।
হুম, ভালো হয়েছে।
আমি খাবো তাহলে, আমার না এমন ভালো লাগছে না।
আসো।
সত্যি ভালো হয়েছে তো?
হুম, ভালো হয়েছে, হেভি হয়েছে।
হেভি হয়েছে।
হুম।
এই যে অন্যভাবে করেছি, আমি খালি করছি আর ভাবছি, মনে হচ্ছে আজকে সয়াবিনটা ফেলে দিতে হবে, বেকার রান্না করছি। তাহলে চলো খাওয়া দাওয়া সেরে নিই, এখন 10:45টার মতন বাজে। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে।